একটা ভিডিও দেখাচ্ছি, তবে ভিডিওটা দেখানোর আগে বলি, অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না, অতি কথন বিপদ ডেকে আনে। একটা ভিডিও দেখুন, তারপরে বলছি বাকি কথা।
হযরত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যদি কোনো ব্যক্তি থাকে, মা ফাতেমার পরে যদি কোনো ব্যক্তি থাকে, সে আমি মনে করি আমার দেশ নেত্রী মা বেগম খালেদা জিয়া।
নিশ্চয়ই শুনেছেন, অনেকে নাউজুবিল্লাহ লিখেছেন, অনেকে অনেক রকম কথা বলেছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর যদি সম্মানিত কেউ থাকেন, তিনি বলছিলেন যে মা ফাতেমা রহমাতুল্লাহ আলাই, এরপরে হচ্ছে মরহুম বেগমা খালেদা জিয়া। এখন এই যে বক্তব্যটা, এইটাকে কেন্দ্র করে আজকে সারা দিন সোশ্যাল মিডিয়াতে খুবই মানে রিয়াকশন হচ্ছে। তবে তিনি কি আসলে বিএনপির কোনো ঊর্ধ্বতন নেতা, কোনো প্রার্থী? আসলে না, তিনি হচ্ছেন একজন সাধারণ কর্মী। তিনি তার ভাবাবেগের জায়গা থেকে বা অনুভূতির জায়গা থেকে তিনি এই কথাটা বলে দিয়েছেন। তার এই কথা দলীয় কোনো দায়বদ্ধতার মধ্যে আসলে পড়ে না। বাট এটাকে রাজনীতির মাঠে যারা অন্য ঘরানার রাজনীতিবিদরা আছেন তারা বলতেছেন, এই যে দেখো ধর্ম খালি আমরাই ব্যবহার করি, এখানে তো ধর্মের ব্যবহার করা হয়েছে। আমার মনে হয় সাম্প্রতিক সময়ে ধর্মকে পুঁজি করে রাজনীতিতে অনেক কিছু হচ্ছে। এখন এই লোকের এই কথায় বিএনপির ভোট নষ্ট হবে নাকি প্লাস হবে? কোথাও না কোথাও একটু তো নষ্ট হবে, যে দেখো ধর্মকে টার্গেট করে এরা কি করতেছে। যেমনটা জামাতের একজন নেতা গতকালকে বলছিলেন যে জামাত ইসলাম কোথায় বলছে যে বেহেশতের টিকিট পাওয়া যাবে, কিন্তু আসলে তো বলছে। এই যে একটা কথা জামাতের একজন নেতা বলল, আরেকজন প্রকাশ্যে এসে বললেন যে এই ধরনের কোনো কথার প্রমাণ উনি পান নাই, এটাও মানুষের কাছে হাস্যকর যে জামাত দেখো কিভাবে প্রকাশ্যে মিথ্যা কথা বলে। আবার আজকে জনাব তারেক রহমান তিনি বাংলাদেশে যে সাম্প্রতিক সময়ে ভূমিকম্পগুলো হলো সেগুলো নিয়ে আবার একটা বক্তব্য দিচ্ছেন যে এই তাদের শিরকের জন্যই এই দেশে ভূমিকম্প হয়েছে। এটা নিয়েও কিন্তু যথেষ্ট পাল্টাপাল্টি কাউন্টার হচ্ছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশের আজকের যুগে এসে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের কারণে আপনি গ্রামে গঞ্জে চিপা চাপায় কোনো বাড়িতে যেইখানে একটা স্টেটাস দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, মুহূর্তের মধ্যে আপনার যারা পলিটিক্যাল অপোনেন্ট আছে তারা সেই বক্তব্যটাকে তুলে ধরতেছে, প্রয়োজনে কাটসিট করে গুজবও বানাচ্ছে, আবার রিয়েলিটিরও ছাড়তেছে। অর্থাৎ মানুষের আবেগের জায়গাকে নিয়ে রাজনীতিবিদরা খেলা করছেন। আমি এটা মনে করি বিএনপি এবং জামাত কারোর জন্যই এটা শোভনীয় না, কারণ বাংলাদেশের মানুষ যত কিছুই হোক ধর্ম এবং রাজনীতিকে কিন্তু মিশায় না। কিছু আছে সেটা আলাদা। জামাত ইসলাম কেমন ধার্মিক দল, ধার্মিক দল, চরমোনাই বলে ওরে না, হেফাজত বলে এরা তো পুরাই উল্টা দল। এখন হেফাজত নিয়ে আবার অন্যদের প্রশ্ন আছে, চরমোনাই নিয়ে প্রশ্ন আছে যে পীরতন্ত্র কি চলে, উনি তো ওনার যে কি বলা যায় জাহাজ চলানোর গল্প শোনান। অর্থাৎ প্রত্যেকেই ব্যবহার করে। আর এতে হয় কি, আমি আসলে যেই কারণে ভিডিও কন্টেন্টটা করলাম যে প্রত্যেক দলেরই ধর্মকে নিয়ে বাড়াবাড়ি কইরা বা অতিরঞ্জিত কথাবার্তা বলাটা মানুষের কাছে কিন্তু পছন্দনীয় না, কারণ ধর্ম আবেগের বিষয়, অনুভূতির বিষয়। এই জায়গাতে যখনই আপনি কোনো বক্তব্য দিয়ে বসবেন তখন এটা মুহূর্তের মধ্যে ভাইরাল হবে। জরুরি না এই যে সাধারণ যে ভাই এই কথাটা বলছেন তিনি বিএনপির হয়তো উচ্চ পর্যায়ের, আমার মনে হয় না জেলা বা উপজেলা কমিটিরও কোনো ক্যারেক্টার। ওই যে এই উপস্থাপক তারও দশটা কথা সাক্ষাৎকার নিয়েছে, কিন্তু এতটুকু অংশ প্যাচ লাগাই না, এটি তিনি ভাইরাল করে দিচ্ছেন। এরকম বহুত জায়গাতে এই বিষয়গুলো সামনে আসতেছে। আগামী নির্বাচনে আমার মনে হয় আমাদের যারা রাজনীতিবিদ আছেন তাদের উচিত যে তারা ক্ষমতায় গেলে দুর্নীতি কিভাবে বন্ধ করবেন, চাঁদাবাজি কিভাবে বন্ধ করবেন, রাষ্ট্রকে কিভাবে উন্নত করবেন, মানুষের জীবনযাত্রা নিরাপত্তা কিভাবে আরো পজিটিভ করবেন, এই বিষয়গুলো মানুষের কাছে ফোকাস করানো। একজন আরেকজনের কাউন্টার না করে আপনি কি করবেন আপনারটা আপনি বলতে থাকেন, উনি কি করবে ওনারটা উনি বলতে থাকুক। এখন আপনি দেখেন প্রচারণা বা সোশ্যাল মিডিয়াতে আমরা তর্কযুদ্ধ মল্লযুদ্ধে লিপ্ত হয়েছি, দিন শেষে অ্যাচিভমেন্ট কি? এ উরে গাল্লাইতেছি, হে উরে গাল্লাইতেছি, আসলে কি কোনো পজিটিভ কোনো ইফোর্ট তৈরি হচ্ছে? আমি তো দেখছি না। আমার মনে হয় ধর্ম এবং রাজনীতিকে মিক্স করেন না, আর অতিরঞ্জিত কথাবার্তা বলেন না, এটা প্রত্যেক দলের জন্যই ক্ষতি হচ্ছে। যদি আপনারা বুঝতে পারেন বুঝছেন, আর না বুঝলে তো কিছু করার নাই। ভালো থাকুন।